প্রেমীরা পরিশেষে অন্য কোথাও মিলিত হয় না, বরং তারা তো সর্বদা একে অপরের মাঝেই বিরাজমান রয়। হে প্রেম, হে ম্যানস্পট, স্বর্গপথের সন্ধানে যাও, স্রষ্টার ক্ষেত্র সন্ধানে রত হও। ভালোবাসায় পরিপূর্ণ হৃদয় ঠিক যেন আগুন পাখির মতো, যাকে কোনো খাঁচায় বন্দি করা সম্ভব নয়। আমি অনেক মন্দির, গির্জা, মসজিদ ঘুরেছি, কিন্তু দৈব সত্তাকে কেবল নিজের মধ্যেই অনুধাবন করতে পেরেছি। হয়তোবা তুমি শাখা প্রশাখায় এমন জিনিসের সন্ধান করছো যার প্রাপ্তি কেবল শেকড়েই মেলে। প্রতিটি মুহূর্তই সৃষ্টিকর্তার শতবার্তা বহন করে। হে প্রভু বলে ক্রন্দনরত প্রতিটি ডাকের সাড়া দেন তিনি। শতবার বলে, এই তো আমি। পিছু ফিরে তাকিও না, আগামীকে ভয় পেও না। যদি তুমি অতীত কিংবা ভবিষ্যতে বাস করো, তবে তুমি এই মুহূর্ত যাপনে ব্যর্থ হবে। তুমি হচ্ছ পাতা, অদৃশ্য বাতাসের দ্বারা বিক্ষিপ্ত। তুমি কি জানো না যে তোমায় কি পরিচালিত করছে? নিজের অন্তর আত্মা দ্বারা নিজেকে আবিষ্ট করে রাখো। তুমি কি এখনও এ ব্যাপারে অবগত নও? এ তো তোমারই আলো, যা দ্বারা সমগ্র ব্রহ্মাণ্ড প্রজ্বলিত হয়। যখন নিজের স্বার্থপর সত্তাকে জয় করতে পারবে, তখন তোমার সব অন্ধকার আলোয় রূপান্তরিত হবে। বিশ্ব ব্রহ্মাণ্ডের সবচেয়ে সুন্দর জায়গা হলো তোমার হৃদয়ের গভীরতম স্থান, যেথা হতে জীবনের সূত্রপাত হয়। যদি তোমার অন্তরে আলোর জ্যোতি থাকে, তবে তুমি তোমার পথ পেয়ে যাবে। হে প্রভু, আমি তোমার উপস্থিতি আমার অন্তরে খুঁজে পাই, যদিও তুমি সর্বভূতে বিরাজমান। প্রভু, তুমি তো সব জায়গায় বিরাজমান, তবুও আমি তোমাকে পাগলের মতো খুঁজছি। সৃষ্টিশীল হও। স্রষ্টার মহা অনুভবতা হঠাৎ আবির্ভূত হয়, আর তা কোনো পূর্ব ঘোষণা ছাড়াই উন্মুক্ত হৃদয়ের নিকটে আসে। এই হচ্ছে পথ এবং তোমার একার। অন্যেরা হয়তো তোমার সঙ্গে হাঁটবে, কিন্তু কেউই তোমার জন্য হাঁটবে না। একাকী বোধ করো না, কারণ সমগ্র ব্রহ্মাণ্ড তোমার ভিতরেই বিদ্যমান। প্রেম কোনো জ্ঞান বা বিজ্ঞানও নয়, বই বা কাগজও নয়। অন্যরা যা বলে তা কখনোই প্রেমের পথ হতে পারে না।
প্রত্যেক হৃদয়েরই একটি জানালা আছে। তুমি তোমার নিজের হৃদয়ের জানালা দিয়ে অন্যেরটাও দেখতে পাবে। সময়ের চক্র থেকে বের হও, ভালোবাসার বৃত্তে প্রবেশ করো। তুমি হৃদয়কে ভাঙতে থাকো যতক্ষণ পর্যন্ত না এটা খুলে যায়। আল্লাহ আমাদের হৃদয়ে আধ্যাত্মিক রহস্যগুলো লিখে দেন, যেখানে তারা গোপনে আবিষ্কৃত হবার অপেক্ষায় থাকে। প্রকৃতির সৌন্দর্য বসন্তে বিকশিত হয়, আবার শীতে ঝরে যায়, কিন্তু প্রভুর স্বর্গীয় ভালোবাসা কোনো নির্দিষ্ট ঋতুর মধ্যে সীমাবদ্ধ নয়। তোমার হৃদয় পথ জানে, তুমি শুধু তোমার হৃদয়ের নির্দেশিত পথে ছুটতে থাকো। দীপ্তমান মোমবাতির মতো হওয়া মোটেও সহজ নয়। অন্যকে আলোকিত করতে চাইলে সর্বপ্রথম নিজেকে আগুনে পুড়ে শুদ্ধ হতে হয়। প্রকৃতপক্ষে আমার আর তোমার আত্মা একই। তুমি আমার মাঝে আছো আর আমি তোমার মাঝে। আমরা একজন আরেকজনের মাঝে পরস্পর লুকিয়ে আছি।